হযরত নূহ আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের দশম অধস্তন বংশধর বলে ঐতিহাসিকরা মত প্রকাশ করেছেন। হযরত আদম, নূহ, ইব্রাহিম ও ইমরান একই বংশধারার। হযরত ইদ্রিস আলাইহিসসালামের জান্নাতে চলে যাওয়ার পর চারশো বছর অতিক্রান্ত হল। এ সুদীর্ঘ সময়ের মধ্যে দুনিয়াতে আল্লাহর পক্ষ হতে কোনো নবী রসুলের আগমন ঘটেনি, যার ফলে দুনিয়ায় আল্লাহ তাআলার উপাসনা করার মতো আর কোনো লোক রইল না। সকলেই অধর্ম ও ধর্মের নামে মূর্তি পূজায় লিপ্ত হল। এমনই অবস্থায় আল্লাহ তাআলা দুনিয়াতে হযরত নূহ আলাইহিসসালামকে প্রেরণ করেন। হযরত নূহ আলাইহিসসালামের আসল নাম ছিল শকর। নূহ আল্লাহর দরবারে অত্যাধিক ক্রন্দন করতেন, এজন্যই তার নাম নূহ হয়েছিল। আরবি ভাষায় নূহ শব্দের অর্থ রোনাজারি বা ক্রন্দন করা। হযরত নূহ আলাইহিসসালাম পঞ্চাশ কম হাজার বছর যাবৎ দুনিয়াতে অবস্থান করেছিলেন। তার এ সুদীর্ঘ জীবনে তিনি নিজ সম্প্রদায়কে সৎ পথে আনার জন্য আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু মাত্র চল্লিশ জন পুরুষ এবং চল্লিশ জন স্ত্রীলোক তার প্রচারিত সত্য ধর্ম গ্রহণ করেছিল। তাছাড়া অন্যান্য সকলেই তাকে পাগল বলে ঠাট্টা বিদ্রুপ করে নানাভাবে তার প্রতি অত্যাচার করত। আল্লাহ তাআলার নির্দেশে হযরত নূহ আলাইহিসসালাম প্রতিদিন পর্বতচূড়া আরোহণ করে মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করে উচ্চস্বরে বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহ আনা রসুলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, আমি আল্লাহর রসুল। আল্লাহর হুকুমে হযরত নূহ আলাইহিসসালামের আহ্বান দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত পৌঁছে যেত। কলেমার আহ্বানে অভিশপ্তের দল কানে আঙুল দিত। অনেক কাফের আবার কাপড়ে মুখ লুকাত। কোনো কোনো কাফের কলেমা শুনে দৌড়ে পালিয়ে যেত। কাফেরদেরকে আল্লাহর দিকে ডাকলে তাদের কেউ কেউ নূহ আলাইহিসসালামের সাথে সৌজন্যবর্জিত আচরণ করত, এমনকি দৈহিক নির্যাতন করত। আঘাত করতে করতে তাকে অজ্ঞান করে ফেলত। জ্ঞান ফিরলে তিনি পুনরায় উচ্চারণ করতেন, হে লোকেরা, তোমরা বলো আল্লাহ এক, একক, তার কোনো শরিক নেই, আর নূহ তার সত্য রসুল। একদিনের ঘটনা, কাফেররা হযরত নূহ আলাইহিসসালামের গলায় রশি দিয়ে টানতে থাকে। ফলে তিন দিন পর্যন্ত তিনি চৈতন্যহীন অবস্থায় পড়ে থাকেন। এতদ সত্ত্বেও আল্লাহর সন্তুষ্টির জন্য দুঃখ কষ্ট নির্যাতন সহ্য করেও তিনি মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান জানাতেন। এ অবস্থায় তারা যখন তার আহ্বান বারবার প্রত্যাখ্যান করতে লাগল, তখন নূহ আলাইহিসসালাম আল্লাহর দরবারে নিবেদন করেন, হে রব, আমি আমার সম্প্রদায়কে রাত দিন আহ্বান করেছি, কিন্তু আমার আহ্বানে তারা আরও বেশি করে পালাতে থাকে। একদিন হযরত নূহ আলাইহিসসালাম নিজ সম্প্রদায়ের লোকদেরকে আল্লাহর প্রতি ডাকেন। তার আহ্বান শুনে কাফেররা ক্ষিপ্ত হয়ে তাকে নির্দয়ভাবে মারধর করে। তার পরিধানের বস্ত্র রক্তাক্ত হয়ে যায়। এই অবস্থায় তার কাফের স্ত্রী এসে কাফেরদের লক্ষ্য করে বলে, হে লোকেরা, তোমরা তাকে এতটা মেরো না, কেননা সে পাগল, আর পাগলামির কারণেই বলে। সে না কিছু জানে আর না বোঝে।
স্ত্রীর এহেন বেয়াদবিপূর্ণ উক্তি শুনে হযরত নূহ আলাইহিসসালাম আকাশের দিকে মুখ তুলে আল্লাহর নিকট ফরিয়াদ জানান, হে রব, আমি পরাজিত হয়েছি, সুতরাং তুমি প্রতিশোধ গ্রহণ করো। সাথে সাথে হযরত জিব্রাইল আলাইহিসসালাম এসে বলেন, হে নূহ, আপনি দোয়া করুন, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। এ কাফের সম্প্রদায় কখনো আপনার প্রতি ঈমান আনবে না। সাথে সাথে তিনি হযরত নূহ আলাইহিসসালামকে গাছ লাগাতে বলেন। আর এক বর্ণনায় আছে, হযরত জিব্রাইল আলাইহিসসালাম জান্নাতের গাছ হতে একটি ডাল এনে দেন। হযরত নূহ আলাইহিসসালাম সে ডালটিই রোপণ করেন। চল্লিশ বছরে সে গাছ ছয়শো গজ লম্বা এবং চারশো গজ চওড়া হয়। এ চল্লিশ বছর নূহ আলাইহিসসালামের জাতির কাফেরদের স্ত্রীরা সম্পূর্ণ বন্ধ্যা ছিল, তাদের কোনো সন্তান জন্মগ্রহণ করেনি এবং তাদের বংশবৃদ্ধির ধারা সম্পূর্ণ রুদ্ধ হয়ে থাকে। অবশিষ্ট সব আল্লাহর আযাবে ধ্বংস হয়ে যায়। দীর্ঘ চল্লিশ বছর ধরে কাফেরদের স্ত্রীরা বন্ধ্যা এবং তাদের বংশবৃদ্ধি বন্ধ থাকার কারণ হল, কাফেররা তাদের সন্তানদেরকে নূহ আলাইহিসসালামের নিকট নিয়ে গিয়ে বলতো, হে বৎসরা, তোমরা নূহকে শত্রু ভাববে, তার কথা মানবে না, সর্বদা অপমান অপদস্থ করবে এবং হীন ভাববে, কেননা সে একটা পাগল। সন্তানদেরকে এহেন নসিহতের ফলে নূহ আলাইহিসসালাম তাদের প্রতি হতাশ ও নিরাশ হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে রব, ভূপৃষ্ঠে বসবাসকারী কাফেরদের মধ্য থেকে অবশিষ্ট রাখবেন না। হযরত নূহ আলাইহিসসালামের উল্লেখিত দোয়ার পর হযরত জিব্রাইল আলাইহিসসালাম এসে বলেন, হে নূহ, আমি কিছুকাল আগে আপনাকে যে ডাল রোপণ করতে দিয়েছিলাম সে গাছটি দিয়ে কিস্তি তৈরি করুন। নূহ আলাইহিসসালাম বলেন, কিভাবে কিস্তি তৈরি করব? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, গাছটি কেটে তক্তা করুন, তক্তা করা হলে বলবো কিভাবে নৌকা তৈরি করবেন। নূহ আলাইহিসসালাম হযরত জিব্রাইল আলাইহিসসালামের শেখানো মতে প্রথমে গাছ কেটে তক্তা বানান। প্রথম তক্তায় হযরত আদম আলাইহিসসালামের নাম ও দ্বিতীয় তক্তায় হযরত শীষ আলাইহিসসালামের নাম লেখেন। এভাবে এক লাখ চব্বিশ হাজার নবীর সকলের নামই এই কিস্তিতে লেখা হয়। সর্বশেষ তক্তায় খাতিমুল আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা হয়। অবশেষে জিব্রাইল আলাইহিসসালামের শেখানো মতে হযরত নূহ আলাইহিসসালাম কিস্তি তৈরি করেন। নির্মিত কিস্তিখানার দৈর্ঘ্য হাজার গজ এবং প্রস্থ চারশো গজ ছিল। কিস্তি তৈরি শেষ হতে দেখে কাফেররা হাসতে হাসতে বিদ্রুপাত্মক দুঃখ প্রকাশ করে। কাফেররা নূহ আলাইহিসসালামের নৌকা নির্মাণ করতে দেখে এ বলে হাসি ঠাট্টা আর বিদ্রুপ করত যে ভূমিতে ডুবা থেকে আত্মরক্ষার ব্যবস্থা হচ্ছে। তারা নূহ আলাইহিসসালামের নৌকা বানানো নিয়ে হাসি ঠাট্টা করছে, অথচ মৃত্যু তাদের শিয়রে দাঁড়িয়ে আছে। কিস্তি তৈরির কাজ সম্পন্ন হলে হযরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে বললেন, এবার আপনি বাইতুল মামুর জিয়ারাত করুন, আল্লাহ তাআলা বাইতুল মামুর উঠিয়ে নেবেন। তিনি জিয়ারাত করতে আসার পর ফেরেশতারা বাইতুল মামুর চতুর্থ আসমানে উঠিয়ে নেন। এরপর থেকে তিনি কিস্তির অভ্যন্তরীণ ব্যবস্থাপনায় লেগে যান। কিস্তিখানা ছিল সাত স্তর বিশিষ্ট। প্রথম স্তরে আদম আলাইহিসসালামের তাবুত বা সিন্দুক, দ্বিতীয় স্তরে নূহ আলাইহিসসালাম ও মুমিনরা ছিলেন, তৃতীয় স্তরে পক্ষীকুল, চতুর্থ স্তরে হিংস্র জীবজন্তু সকল, পঞ্চম স্তরে পতঙ্গকুল, ষষ্ঠ স্তরে প্রত্যেক প্রজাতির বস্তুসমূহ, সপ্তম স্তরে খাদ্য, বীজ, ঘাস এবং সর্বপ্রকার ফল ফলাদি রাখা ছিল। জিব্রাইল আলাইহিসসালাম বলেন, হে নবী, মহাপ্লাবনের আলামত হচ্ছে আপনার ঘরের চুলা থেকে সর্বপ্রথম গরম পানি বের হতে থাকবে। একদিন নূহ আলাইহিসসালামের স্ত্রী রুটি তৈরি করছিল। এ সময় চুলা থেকে গরম পানি উঠতে শুরু করে। তিনি জলদি গিয়ে হযরত নূহ আলাইহিসসালামকে এ সম্পর্কে অবহিত করেন। জিব্রাইল আলাইহিসসালাম সকল প্রাণীর এক এক জোড়া নৌকায় উঠিয়ে নেবার জন্য নূহ আলাইহিসসালামকে বললেন। এতে নূহ আলাইহিসসালাম বিব্রত বোধ করে বলেন, বিভিন্ন প্রাণী দুনিয়ার প্রান্তে রয়েছে, সবগুলো কেমন করে একত্র করব? অতঃপর যে সকল প্রাণীর বংশধারা দুনিয়ায় রাখা আল্লাহ তাআলার ইচ্ছা ছিল, আল্লাহর নির্দেশ সেগুলোর এক এক জোড়া হযরত নূহ আলাইহিসসালাম নৌকায় তুলে নেন। তার পরিবারস্থ যাদের সম্পর্কে আল্লাহ তাআলার সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে, তারা ব্যতীত আর সকলেই নৌকায় আরোহণ করে। নূহ আলাইহিসসালামের স্ত্রী এবং এক পুত্র প্লাবনের পানিতে ডুবে মরে। তার তিন পুত্র নৌকায় আরোহণের ফলে বেঁচে যায়। নূহ আলাইহিসসালামের গৃহমধ্যস্থিত চুলা থেকে পানি উঠতে দেখে নূহ আলাইহিসসালাম সাথীদের সহ নৌকায় আরোহণ করেন। অপর বর্ণনায় নূহ আলাইহিসসালামের নৌকাটি তিন স্তর বিশিষ্ট। প্রথম স্তরে পাখিসমূহ, দ্বিতীয় স্তরে নূহ আলাইহিসসালাম এবং তার উম্মতেরা, আর তৃতীয় স্তরে চতুষ্পদ জন্তুসমূহ ছিল। নূহ আলাইহিসসালামের চার পুত্র, তার মধ্যে তিন পুত্র শাম, হাম ও ইয়াফেস সহ সবাই কিস্তিতে আরোহণ করে। কিন্তু তার পুত্র কেনান দাম্ভিকতার কারণে নৌকায় আরোহণ না করে এক উঁচু পাহাড়ে আশ্রয় নেয়। সে বলে, আমি কোনো অবস্থাতেই নৌকায় আরোহণ করব না। নূহ আলাইহিসসালাম পুত্র কেনানকে ডেকে বলেন, নৌকায় না উঠলে তুমি ধ্বংস হয়ে যাবে, কাজেই আমাদের সাথে কিস্তিতে ওঠো। সে বলল, আমি কোনো একটি উঁচু পাহাড়ে আশ্রয় নেব, ওটা আমাকে পানি থেকে হেফাজত করবে। নূহ আলাইহিসসালাম কেনানকে লক্ষ্য করে আরও বলেন, হে বৎস, আজ আর কেউই ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে না। আল্লাহর গজবে সবাই ডুবে মরবে। আল্লাহর রহমত যার উপর পড়বে কেবল সেই আল্লাহর আযাব থেকে রক্ষা পাবে এবং সে ব্যক্তি হবে মুমিন। প্লাবনের দিনটি ছিল রজব মাসের দ্বিতীয় তারিখ। নূহ আলাইহিসসালামের গৃহে অবস্থিত চুলা থেকে গরম পানি উঠতে শুরু করে। এ সম্পর্কে আল্লাহ পাক বলেন, যখন আমি আসমানের দ্বারসমূহের মুখ দিয়ে মুষলধারে বৃষ্টি ঝরিয়েছি, জমিন বিদীর্ণ করে প্রস্রবণে পরিণত করেছি, আসমান থেকে গরম পানি বর্ষিত হলো আর ভূমি ফেটে শীতল পানি উত্থলিত হতে থাকে। এমনকি পাহাড়ের উপরে চল্লিশ গজ পর্যন্ত পানি উঠে নূহ আলাইহিসসালামের ছেলে কেনান যে পর্বতে অবস্থান নিয়েছিল, পানি সর্বাগ্রে সে পর্বতে যায়। এ দেখে নূহ আলাইহিসসালামের হৃদয়ে পিতৃ স্নেহ জেগে ওঠে। তিনি মনে মনে ভাবলেন, কেনান অবশ্যই পানির চাপে মৃত্যুবরণ করবে। তখন তিনি আকাশের দিকে স্বীয় চেহারা মোবারক উঠিয়ে নিবেদন করলেন, হে আমার রব, আপনি আমার সাথে প্রতিশ্রুতিবদ্ধ, আমার পরিবার পরিজনকে ধ্বংস করবেন না, আমার পুত্র কেনান তো এক্ষুনি মারা যাবে। জবাবে আল্লাহ বললেন, হে নূহ, সে আপনার ঘরের লোকদের একজন নয়, সে অসৎ কর্মপরায়ণ। এসব কথাবার্তা চলতে থাকা অবস্থায় ঢেউ এসে কেনানকে ধ্বংস করে দেয়। নৌকায় ওঠার সময় জিব্রাইল আলাইহিসসালাম নূহ আলাইহিসসালামকে বললেন, হে নূহ, নৌকায় উঠে পড়ুন। নূহ আলাইহিসসালাম বললেন, তোমরা এটিতে চড়ে বসো, আল্লাহর নামেই সেটি চলা এবং থেমে থাকা। নিঃসন্দেহে আমার রব পরম করুণাময় ও বড়ই ক্ষমাশীল। উক্ত আয়াত পাঠ করার সাথে সাথে নৌকা প্লাবনের পানিতে চলতে শুরু করে। আরোহীদের মলমূত্র ত্যাগের কারণে নৌকা দুর্গন্ধময় হয়ে পড়ে। হযরত নূহ আলাইহিসসালাম আল্লাহর নিকট আবেদন করলে প্রত্যাদেশ হলো, হে নূহ, হাতির চেহারায় হাত বোলান। আল্লাহ পাকের নির্দেশে হাতির চেহারায় হাত বোলালে আল্লাহর কুদরতে হাতির নাক হতে দুটি শূকর জন্ম নেয়। শূকর দুটি নৌকার মধ্যস্থ সকল মলমূত্র সাবাড় করে সাফ করে ফেলে। এ দৃশ্য দেখে পাপিষ্ঠ ইবলিস শূকরের চেহারায় হাত ফেরালে তার নাক থেকে দুটি ইঁদুর জন্ম নেয়। নূহ আলাইহিসসালাম ইবলিসকে বললেন, হে অভিশপ্ত ইবলিস, কে তোকে এ নৌকায় উঠিয়েছে? সে বলল, আপনি যখন কেনানকে বলেছিলেন শয়তান ওঠ, আমি তখনই নৌকায় উঠে পড়ি। আমি জানতাম আপনি আমাকে ছাড়া আর কাউকে শয়তান বলেননি, সুতরাং তাতেই আমি নৌকায় আরোহণ করি। ইঁদুর দুটি নৌকার বিভিন্ন স্থানে ছিদ্র করতে আরম্ভ করলে হযরত নূহ আলাইহিসসালাম আল্লাহর দরবারে ফরিয়াদ জানান। তার ফরিয়াদে জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, আপনি বাঘের চেহারায় হাত বোলান। জিব্রাইল আলাইহিসসালামের কথা অনুসারে বাঘের চেহারায় হাত বোলাতেই তার নাক থেকে দুটি বিড়াল জন্ম নেয়। বিড়াল দুটি নৌকা সব ইঁদুর খেয়ে ফেলে। সেদিন থেকে এই বিড়াল আর ইঁদুরের শত্রুতা চলে আসছে। হযরত নূহ আলাইহিসসালাম দোসরা রজব থেকে মুহররমের দশ তারিখ পর্যন্ত মোট ছয় মাস আট দিন কিস্তিতে অবস্থান করেন। এরপর আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর নির্দেশ হলো, হে জমিন, তোমার সব পানি তুমি শুষে নাও। এবং আকাশকে নির্দেশ করা হলো, হে আকাশ থামো। তখন পানি জমিনে বসে যায়। যা ঘটার তা ঘটে গেল। নৌকা জুদি পর্বত গায়ে এসে ভিড়ল আর বলে দেওয়া হলো, জালেম সম্প্রদায় দূর হয়ে গেল। একাধারে চল্লিশ দিন পর্যন্ত অবিরাম আকাশ থেকে পানি বর্ষিত হতে থাকে এবং ভূমি থেকে উত্থিত হতে থাকে। ছয় মাস পর জুদি পর্বতের চূড়ায় পানিটা কিছু কমে এবং নৌকা জুদি পর্বতে ভিড়ে। জুদি পর্বত সিরিয়ায় অবস্থিত। হযরত জিব্রাইল আলাইহিসসালাম এসে পানির জন্য সাতটি পথ বানিয়ে দেন। এবার নহর দিয়ে সব পানি সমুদ্রে গিয়ে পতিত হয়। সামান্য যা কিছু অবশিষ্ট থাকে তাও ভূমি শুষে নেয়। নূহ আলাইহিসসালাম নৌকা থেকে বের হয়ে পানকৌড়িকে জমিনে প্রেরণ করেন। পানি না থাকায় সেটি জমিনে থাকতে না পেরে ফিরে আসে। নূহ আলাইহিসসালাম তার জন্য দোয়া করেন। জমিন শুকিয়ে এমন হয়েছে যে তাতে এক ফোঁটাও পানি অবশিষ্ট ছিল না। অথচ কয়েকদিন পূর্বেও নৌকা হিজাজ ভূমিতে প্রবেশ করে সত্তর বার বাইতুল্লাহ শরীফের তোয়াফ করে সিরিয়ায় ফিরে গিয়ে জুদি পর্বত গাত্রে অবস্থান নেয়। নৌকা পাহাড়ের গায়ে ভিড়লে নূহ আলাইহিসসালাম জমিনের পানির পরিমাণ জানার জন্য একটি পাখি পাঠান। পাখি জমিনে নেমে দানা বীজ খেতে শুরু করে। পানির খবর দেওয়ার কথা বেমালুম ভুলে যায়। এতে আল্লাহ অসন্তুষ্ট হয়ে তার ওড়ার ক্ষমতা বিনষ্ট করে দেন। অতঃপর হযরত নূহ আলাইহিসসালাম কবুতরকে পাঠান। সেটি জমিনের এক জায়গায় গিয়ে বসে এবং স্বীয় পায়ে লাল রং মেখে নৌকায় ফিরে আসে। হযরত নূহ আলাইহিসসালাম কবুতরের আনুগত্যে সন্তুষ্ট হয়ে তার জন্য দোয়া করেন, যাতে মানুষ চিরকাল কবুতরকে আদর করে। এবার তিনি নৌকার সকল সঙ্গী সাথীদেরকে জমিনে অবতরণ করান। এ সময় আল্লাহ হুকুম করলেন, হে নূহ, যত বীজ এবং বৃক্ষমূল আছে সব জমিনে বুনন ও রোপণ করে দিন। তাই করা হলো। তার নিকট আঙুরের বীজ বা শিকড় ছাড়া অন্যান্য সব গাছগাছালি এবং ফল ফলাদির বীজ ও শিকড় ছিল। হযরত নূহ আলাইহিসসালাম আঙুরের বীজ বা শিকড় কোনোটাই না পেয়ে আল্লাহর নিকট নিবেদন করলেন। আওয়াজ হলো, অভিশপ্ত ইবলিস আঙুর গাছের শিকড় চুরি করেছে। ইবলিসকে আঙুর গাছের শিকড় আনতে বলা হলো, কিন্তু সে আনতে অস্বীকার করে। নূহ আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন যে তুই তা চুরি করেছিস। এবার অভিশপ্ত ইবলিস বলল, আমি এ শর্তে আনতে পারি যে গাছ লাগানোর পরে একবার পানি আপনি দেবেন আর তিনবার আমি দেব। নূহ আলাইহিসসালাম তার এ শর্ত মেনে নিলে অভিশপ্ত ইবলিস আঙুর গাছের শিকড় এনে দেয়। নূহ আলাইহিসসালাম সেটি ভূমিতে রোপণ করে। শর্তানুসারে নূহ আলাইহিসসালাম একবার পানি দেয় আর ইবলিস তিনবার পানির পরিবর্তে শিয়াল, বাঘ এবং শুকুরের রক্ত এনে আঙুর গাছের শিকড়ে ঢেলে দেয়। আঙুর খেতে যে মিষ্টি লাগে তা নূহ আলাইহিসসালামের পানি দেওয়ার ফলে, আর আঙুর থেকে যে মদ তৈরি হয় তা অভিশপ্ত শয়তানের কুকর্মের কুফল। তাই মদ্যপায়ীর মেজাজ পর্যায়ক্রমে শিয়ালের, বাঘের এবং শূকরের রূপ ধারণ করে। কেননা মদ্যপায়ী নেশাগ্রস্ত অবস্থায় কাউকে দেখে না, কিছু বোঝেও না, শোনেও না। প্রত্যেক বস্তুর মাঝে সেটার মূলের প্রভাব প্রতিফলিত হয়ে থাকে। তাই প্রবাদ আছে, প্রত্যেক বস্তুই তার মূলের দিকে প্রত্যাবর্তনশীল। আর এটা অভিশপ্ত ইবলিসের অপকর্মেরই কুফল। এবার ইবলিস হজরত নূহ আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে শ্রদ্ধেয় নবী, আমার প্রতি আপনার অনেক করুণা রয়েছে, কাজেই আপনি আমার নিকট থেকে কিছু চান। নূহ আলাইহিসসালাম বলেন, হে অভিশপ্ত ইবলিস, তুই আমার কোন গোনাহে খুশি হয়েছিস? অভিশপ্ত ইবলিস বলল, আপনি তো কোনো গোনাহ করেননি, আপনি আল্লাহর দরবারে বদদোয়া করে বহু অবিশ্বাসীকে ধ্বংস করিয়েছেন। চিরকাল তারা দোজকে আমার সাথেই অবস্থান করবে। পাপী ইবলিসের এ কথা শুনে নূহ আলাইহিসসালাম একশো বছর পর্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে থাকেন। একদা নূহ আলাইহিসসালাম ইবলিসকে জিজ্ঞাসা করেন, হে ইবলিস, তোমার দৃষ্টিতে এমন কোন বিষয় অবলম্বন করলে আদম সন্তান দোজকে নিক্ষিপ্ত হবে? সে বলল, তা চারটি বিষয়: হিংসা, লোভ, অহংকার, কার্পণ্য।
হযরত নূহ আলাইহিসসালাম পাপিষ্ঠ শয়তান ইবলিসের কাছে এর ব্যাখ্যা চাইলেন। সে বলল, প্রথমত আমি সত্তর হাজার বছর পর্যন্ত পরাক্রমশীল আল্লাহ তাআলাকে সিজদা করেছি, তার ইবাদত বন্দেগী করেছি। আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করে যখন তাকে সিজদা করার জন্য ফেরেশতাকুলকে হুকুম করেন, তখন সকলেই তাকে সিজদা করে, কিন্তু আমি আদমের প্রতি ঈর্ষাবশত তাকে সিজদা করা হতে বিরত থাকি, ফলে আমি আল্লাহর লানতের যোগ্য সাব্যস্ত হই। দ্বিতীয়ত, এরপর আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন, হে ইবলিস, আদমকে সিজদা করা হতে কিসে তোমাকে বিরত রাখে? আমি বললাম, আমি আদম থেকে শ্রেষ্ঠ, কেননা আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। এ অহংকারের কারণে আল্লাহ তাআলা আমাকে দরবার থেকে তাড়িয়ে দিলেন। তৃতীয়ত, আদম আলাইহিসসালামের চিরকাল বেহেশতে অবস্থান করার লোভে তাকে গন্দম ভক্ষণে উদ্বুদ্ধ করে, অথচ আল্লাহ তাআলা গন্দম খেতে কঠোরভাবে নিষেধ করেছিলেন, আর আমি ফুসলিয়ে তাকে গন্দম ভক্ষণ করাই, ফলে তিনি বেহেশত হতে বহিষ্কৃত এবং দুনিয়ার জীবনে আবদ্ধ হন। আর আদম সন্তানের দোজখে নিক্ষিপ্ত হওয়ার চতুর্থ কারণ হচ্ছে কৃপণতা। আল্লাহ তাআলা কৃপণদের জন্য বেহেশত হারাম করে দিয়েছেন। কৃপণ কখনো বেহেশতে যেতে পারবে না। পাপাত্তা ইবলিস নূহ আলাইহিসসালামকে এসব শুনিয়ে চলে যায়। নূহ আলাইহিসসালাম তার তিন পুত্র শাম, হাম ও ইয়াফেসকে দুনিয়াতে রেখে ইহধাম ত্যাগ করেন। দুনিয়ার পরবর্তী মানবজাতি নূহ আলাইহিসসালামের রেখে যাওয়া তিন পুত্রেরই বংশধর। শামের বংশধর আরব ও অনারব এলাকার অধিবাসীরা, হামের বংশধর ভারত ও হাবশবাসী, আর তুর্কিরা হল ইয়াফেসের বংশধর।